দর্শক, মাগুরা জেলার শালিখা উপজেলার আরপাড়ার গোপাল গ্রাম থেকে আমি শরীফুল ইসলাম জানাচ্ছি আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে এই গ্রামেরই দুইজন শুভচিন্তক, একজন কলিমুদ্দিন শিকদার, অন্যজন জমিরুদ্দিন সর্দার। তারা কিন্তু তৎকালীন সময়ে একটি আবদার করে ৬৫০ বছর আগে সম্রাট বাদশাহ আকবরের কাছে, এবং বাদশাহ আকবর তাদের আহ্বানে সাড়া দিয়ে এই গ্রামেই তখন তৎকালীন সময়ে একটি মসজিদ নির্মাণ করে দেন। সেই মসজিদটি দেখাতে আমি এই মুহূর্তে আছি মাগুরা জেলার শালিখা উপজেলার আরপাড়ার গোপাল গ্রামে। তো দর্শক, চলুন আমরা আপনাদেরকে এই মসজিদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে বিস্তারিত জানাবো, দেখাবো মসজিদের অনন্য শৈল্পী নিদর্শন। মাগুরা জেলার শালিখায় কয়েকশো বছরের স্মৃতি বহন করছে মুঘল আমলে নির্মিত একটি মসজিদ, যা বর্তমানে বায়তুন নূর জামে মসজিদ নামে পরিচিত। প্রাচীন স্থাপত্য শিল্পের অপূর্ব নিদর্শন এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি। মুঘল আমলের নিদর্শন বায়তুন নূর জামে মসজিদটি মাগুরার শালিখা উপজেলার আরপাড়ার গোপাল গ্রামে অবস্থিত। মসজিদটির সঠিক নির্মাণকাল কারো জানা না থাকলেও স্থানীয়রা বংশ পরম্পরায় মসজিদটি মোগল আমলে নির্মিত এবং এর আনুমানিক বয়স প্রায় ৬৫০ বছর বলে ধারণা করছে। উপজেলার সদর আরপাড়া থেকে ২ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে গোপাল গ্রামে অবস্থিত এই মসজিদটি ৬০ ফুট লম্বা ও ৪০ ফুট চওড়া। এই গ্রামে তৎকালীন সমাজচিন্তক কলিম উদ্দিন শিকদার ওরফে বড় শিকদার এবং কাতলি গ্রামের মুসলিম জমিদার হজরত শাহ সুফি জমির উদ্দিন আহমেদের আহ্বানে সাড়া দিয়ে মসজিদটি নির্মাণ করেন মুঘল সম্রাট আকবর। টালির ইটের তৈরি ৪০ ইঞ্চি পুরু দেয়ালের চারপাশে শিউলি, গোলাপ, গাঁদা, পদ্ম, বিভিন্ন ফুল ও লতাপাতার কারুকার্য খোদাই করা আছে। মসজিদের চারটি মিনারের তিনটি ভেঙে পড়েছে। মূল মসজিদ ঘরের দুটি জানালা সহ তিনটি দরজার দুইটি অকেজো হয়ে আছে। মসজিদটি নির্মাণে কোনো রডের ব্যবহার করা হয়নি। এর গায়ে আরবি ও উর্দুতে লেখা ইসলামী গজলগুলো ঝলসে যেতে শুরু করেছে ইতিমধ্যেই। সংস্কারের অভাবে জরাজীর্ণ অবস্থায় ছিল অনেক দিন।
যতটুকু মুরব্বীদের কাছে শুনেছি, আমার বংশের লোক, এনার নাম ছিল কলিমুদ্দিন শিকদার। এনার কোনো সুসন্তান ছিল না। তারপরে আর কি উনি ওই শেষে আর কি এই মসজিদ করে খেয়ে গেছে। শুনি মুরব্বীদের শুনেছি, তাতে ওই মুঘল সম্রাটের এই আমাদের জীবনে আমরা বাপ দাদার শিখতে এখন তো তিনবার হয়েছে।
তিনবার সংস্কার হয়েছে। সর্বশেষ
এর আগে কি হয়েছে তা তো জানি না।
আচ্ছা, এর সর্বশেষ এই অবস্থায় আছে।
জি।
মসজিদটি নির্মাণ করা হয়েছিল প্রায় ৬৫০ বছর আগে। মোগল আমলে নির্মিত এই মসজিদটি আজও মুসল্লিরা আসেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে। বহু পুরনো মসজিদটি এখন সংস্কার করা প্রয়োজন। এই ঐতিহাসিক নিদর্শনটি সংরক্ষণের জন্য এখন পর্যন্ত নেওয়া হয়নি সরকারি কোনো উদ্যোগ। তাই স্থানীয়দের দাবি, এই মসজিদটির ইতিহাস বাঁচিয়ে রাখতে এটিকে যেন সংরক্ষণ করা হয়। দর্শক, মাগুরা জেলার শালিখা উপজেলার আরপাড়ার গোপালগ্রাম থেকে ৬৫০ বছর পুরাতন মসজিদটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানালাম। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।